আমি যখন দিনের বেলা ঘুমাই।
ওহ, শান্তি মতন ঘুমাইতে পারি না, এখন একটু ঘুমাই।
তোমার আমার প্রেম আমি আজও বুঝিনি, এই চোখের মায়াতে আমি আজও খুঁজিনি। পিছে তোর মনে দেখে ভালো, তোর বিচে বিচে ভালো, তুই মনের ভিতরে ভালো। তুই এদিকে আয়, তুই যাস কি রে? গান ভালো লাগে না তোর? তোর গান ভালো লাগে না? বেটা দেখ, তোর একটা অ্যাটিটিউড দেখাই। হ্যাঁ, হ্যাঁ।
ওরে মা, ওরে মা, ওরে মা, মরে গেলাম। আমি কই আছি? ও, স্বপ্ন দেখছিলাম। মোবাইল কই রে? মোবাইল কই? কয়টা বাজে দেই তো। উফ, স্বপ্ন দেখছিলাম, দিনের বেলা আর ঘুমান যাইব না।